আমরা এখানে যারা বসে আছি, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে সিদ্ধান্ত নেওয়া। আমরা এখানে যারা সামনে বসে আছি, তাহলে 21 তারিখের মিছিল আমরা করব। কি হবে তো মিছিল, না হবে না?
হবে হবে,
50 জন হলেও মিছিল হবে।
মিছিল হবে।
ব্যাস। সুতরাং আপনারা 12টার সময় শিয়ালদার মোড়ে, শিয়ালদায় আমাদের যে বকুলতলা ঘাট, ওই এখন যে নতুন ট্যাক্সি স্ট্যান্ড হয়েছে, সেখানে 12টার মধ্যে সবাই উপস্থিত হবেন সমবেতভাবে। মিছিল আমরা করব, মিছিল আমরা করব, এটাই আমাদের সিদ্ধান্ত। আমরা আরেকটা সিদ্ধান্ত, আমরা কতগুলো লিডারশিপ এখানে আছি, সিদ্ধান্তের আমরা পরিবর্তন করছি একটাই, যে আগামীকালের যে জমায়েত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সাথে 5টা জেলার মাথা ছিল, এটা আমাদের 22 তারিখ অবধি ছিল। আজকে আমরা যারা এখানে নেতৃত্ব আছি তাদের সাথে সবাই কথা বললাম যে অনেকেই বিভিন্ন জেলা থেকে ফোন করছে, যেমন এক্ষুনি ঝাড়গ্রাম থেকে বললো, স্যার আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, এখন এই যে আপনারা একটা ব্যারিকেড করে দিয়েছেন, তাতে অনেকেই বলছে যে আজকে তো আমাদের উপস্থিত হওয়ার কথা নয়, কেন তাহলে আমরা যাব? ঠিক আমরা পরিচালনা করার জন্য আমরা সুষ্ঠুভাবে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন জেলা থেকে গতদিন ধরে আমাদেরকে বলাবলি করছে। তাই আমরা এখানে যারা উপস্থিত আছি নেতৃত্ব, তারা এখানে যারা আমরা বসে আছি সবার মধ্যে আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো জেলা আগামীকাল থেকে কোনো ব্যারিকেড থাকবে না, সমবেতভাবে সব জেলায় আগামীকাল 12টার মধ্যে এই অবস্থান মঞ্চে চলে আসবে, এই 11টার মধ্যে এই মঞ্চে চলে আসবে, 11টার মধ্যে। আরেকটা কথা হচ্ছে, রাত্রেবেলা যারা থাকার অসুবিধা মনে করছেন, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু যারা রাত্রেবেলা এখানে দিন রাত্রি যাপন করছেন, উদাহরণস্বরূপ আমাদের শামীমদা প্রথম দিন থেকে এখানে রাত যাপন করছেন। আমরা চেষ্টা করেছি এই ব্যাপারে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সংগঠনকে অতি ধন্যবাদ দিতে হবে। তারা তাদের অফিসটা আমাদের জন্য ছেড়ে দিয়েছে, তারা আমাদের জন্য অফিসটা ছেড়ে দিয়েছে, অল্প ছেড়ে দিয়েছে। তাদের জেনারেল সেক্রেটারি, তাদের সহসভাপতি জেলা রাজ্যে, তারা পরিষ্কার বলেছে পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে নয়, সমগ্র শিক্ষা মিশনের যে কর্মীরা আন্দোলন করছে সেই আন্দোলনে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সর্বতভাবে থাকে। তারা বহুবার আমাদের সাথে আছে, বিগত আন্দোলনে তারা আমাদের সাথে অংশগ্রহণ করেছে, এইভাবে এভাবে তাদের ঘরটা ছেড়ে দিয়েছে। সুতরাং থাকার কোনো অসুবিধা নেই, সুতরাং কোনো অসুবিধা নেই। এছাড়াও আমি বলে দিচ্ছি এই কারণে। এছাড়া আমাদের জানেন যে সিআইটি শ্রমিক ভবন মাদার হাউসের পাশে, সেখানে আমরা 150 লোকের থাকার মতো হল ঘর আছে। তাদের জেনারেল সেক্রেটারিকে আমরা চিঠি দিয়েছিলাম যে আমরা থাকার একটু অসুবিধা হতে পারে আমাদের সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এমএসকেএস এর শিক্ষক শিক্ষিকারা। এইমাত্র তারা খবর দিলেন যে তোমাদের কোনো অসুবিধা হবে না, হলঘর তোমাদের জন্য ছেড়ে দেওয়া হলো। সুতরাং আমরা আমাদের এই সংগঠন, আমাদের এই বঞ্চিত, আমরা যে সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে সিআইটি সাধারণ সম্পাদক এবং সভাপতিকে আমরা অতি অভিনন্দন জানাচ্ছি, কারণ এটাই হচ্ছে সহযোগিতা। কে কোন রাজনীতি করে সেটা বড় কথা নয়, সহযোগিতা হচ্ছে এটাই। আরেকটা কথা বলে আমি শেষ করবো, সেটা হচ্ছে হুগলি জেলা, হুগলি জেলার এক লিডার এখানে আছে, বসে আছে, 10টা সার্কেল অফিসের কর্মচারীরা তারা আজ থেকে পুরো বন্ধ করে দিয়েছে। পুরো বন্ধ হয়েছে, সবে শুরু হয়েছে। অর্থাৎ আগে হুগলি হয়েছে, বাঁকুড়া হলো, দক্ষিণ দিনাজপুর হয়েছে। দক্ষিণ দিনাজপুরের সমস্ত প্যারা টিচাররা সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল থেকে শতাংশ বিচারে কেউ স্কুলে যাবে না। এমএসকেসি টিচাররা সহযোগিতা করছে যে কিভাবে সেটাকে কন্টিনিউশন করা যায়। সুতরাং প্রভাব পড়া শুরু করেছে। সুতরাং এই সহযোগিতা বাড়তে থাকলে আন্দোলনের গতি আরো তীব্রতা পাবে। 21 তারিখের মিছিল আমাদের প্রমাণ করে দিতে হবে যে আমরা পিছিয়ে নেই, তুমি আমাদের ফাইল আটকে রেখেছো। ফাইলের নড়াচড়া শুরু হয়েছে, ভিতরে যা খবর আমি পুরোটা ব্যাখ্যা করছি না, কারণ হচ্ছে ফাইলের নড়াচড়া শুরু হয়েছে। আমরা এখানে অবস্থান মঞ্চে বসেছি, ওদিকে ফাইলের নড়াচড়া শুরু হয়েছে। শুধু অবস্থান মঞ্চ চলবে ও ফাইলের নড়াচড়া চলবে। অবস্থান মঞ্চ যেদিন বন্ধ হবে, অর্থাৎ ফাইলের নড়াচড়া বন্ধ হবে। সুতরাং এটা পরিচিত সত্য। সুতরাং আমাদের এই অবস্থান মঞ্চ আমাদের চালিয়ে যেতে হবে সামগ্রিক 91,000 কর্মচারীদের স্বার্থে, আমাদের পরিবার পরিচালনা রক্ষার স্বার্থে। সুতরাং আপনারা সঙ্গে থাকবেন। আগামীকাল থেকে জমায়েতের কোনো ব্যারিকেড থাকবে না। সমস্ত জেলা তার সুবিধা মতো, তার সময় মতো এখানে আসবে। রাত্রে যাপন যদি কারো অসুবিধা হয় আমরা তাদের ব্যবস্থা করবো। সুতরাং জমায়েতের দিকে আপনারা নজর রাখবেন। সমস্ত অংশের কর্মীদের কাছে আমরা এই আহ্বান রাখছি। সুতরাং আবার বলছি, আগামীকাল থেকে জমায়েতের কোনো ব্যারিকেড থাকছে না। অর্থাৎ শুধু সেন্টারিক 5টা জেলা আসবে তা নয়, যে কোনো জেলা যে কোনো সময় 11টা থেকে 4টের মধ্যে তার অবস্থান মঞ্চে আসবে। এই বলে সবাই আমি আজকে এখনো আমাদের 4টে অব্দি আছে, আমরা যারা উপস্থিত হয়ে আছি আমরা এখানে বসবো, এখানে আমরা 4টে অব্দি থাকবো। সেই 4টে অব্দি আমাদের অবস্থান মঞ্চ চলবে। তারপর যারা রাত্রে থাকবেন তাদের ব্যবস্থা করে তো আবার আমরা এখান থেকে ছাড়বো। সুতরাং এটাই বলার জন্য আপনাদের কাছে সুতরাং শুরু হয়েছে, আপনারা যারা প্রত্যেকদিন আসতে পারবেন সেইভাবে আপনারা আসবেন। এটাই বলে শেষ করছি। এখনো আমাদের বাইরে বক্তারা আছে, তারা করবেন। আর আবার বলছি যে পার ডে 2000 থেকে 9,000 টাকা খরচ। কেন খরচ? আপনাদের লুকোচুরি কোনো ব্যাপার নয়, আমি সকালবেলা আগেই বলে দিয়েছি। 8খানা মাইক দেওয়া হয়েছে, 3 8টা 2400 টাকা, দুটো ব্যাটারি আছে 3 3 600 টাকা, দুটো এ ভাড়া আছে, মেশিন ভাড়া আছে 2500 টাকা। তাহলে ভাবুন, এদিকে 2400 টাকা, ওদিকে 1100, তারপর 3500 টাকা হচ্ছে তার ইলেকট্রিক। এই যে ম্যারাথন আমরা রেখেছি, এটা সহজে, এটা আমাদের মফস্বল গ্রাম অঞ্চল, এখানে খরচাটা বেশি, এই মিনিমাম 4000 টাকা রেট, অর্থাৎ এই 4 আর এই 3.5, 8000 টাকা হচ্ছে পার ডে মিনিমাম খরচ। সুতরাং আমরা সমবেতভাবে যদি এই টাকাটা না তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই অবস্থান অঞ্চল অসুবিধা হবে। আর এটা যত অসুবিধা হবে, সরকারের লাভ হবে, আর এটা চালানো বন্ধ হয়ে গেলে, বন্ধ হয়ে যাবে। কিন্তু একটা আমরা চব্বিশ তারিখের দিন থেকে সেটাও আমরা এবং সেটি মাধ্যমে বিকাশ ভবনের ফাইল কেন আসছে না বিকাশ ভবনের দিয়ে আমাদের।